নমস্কার, প্রতিদিনের মতন আজকে আরেকটি ব্লগ শেয়ার করবো। সকালবেলা ঘুম থেকে উঠে স্নান টান করে পূজা দিয়ে নিলাম। আর আমার তো এটা প্রত্যেক দিনেরই কাজ, কী করে আর বলে যে আপনাদেরকে বোঝাবো, আমি বলে বোঝাতে পারবো না। প্রত্যেক দিনের কাজ আপনাদের সাথে প্রত্যেক দিনই শেয়ার করি। সকালবেলা আজকে গাজর, আলু, লচ্ছি কুচি করে কেটে নিয়েছি ভাজি করার জন্য, রুটি দিয়ে খাওয়ার জন্য। আজকে অনেক দিন পরে একটু ভাজি করে নেব, কারণ দেখা যায় লচ্ছিমগুলো নষ্ট হয়ে যাচ্ছে, ফ্রিজে রেখেছিলাম অনেক দিন হয়ে গেল। তো চিন্তা করলাম যে আজকে তিন রকমের সবজি দিয়ে একটা ভাজি করে নিই, তাহলে রুটির সাথে খেতে অনেক ভালোটা লাগবে। তারপর পেঁয়াজ কুচি, ধনিয়া পাতা, কাঁচামরিচ দিয়ে দিলাম একসাথে, দিয়ে এখন ভাজিটা করে নেব। আর ভাজিটা শেষ রান্না করা হয়ে গেলে তারপরে রুটিগুলো বানিয়ে নেব। আর সবার জন্যই পরোটা ভাজি করে নেব। আজকে শুক্রবার, আপনার ভাইয়া তো বাসায় ছিল, আর বেশিরভাগই আপনার ভাইয়া বাসায় থাকলে একটু খাবার দাবার ভালো থাকে। তো পরোটা বানিয়ে নিলাম সবার জন্য, অনেকটি পরোটা আজকে বানিয়ে নিলাম আর সাথে ভাজি করে নিলাম সকালবেলা খাওয়ার জন্য। আজকে ডিম ভাজি করব না, আজকে ভাজি আর সাথে চা তো থাকবেই, চা তো থাকেই, চার কথা তো আর বলে নাই, আমাদের কিন্তু চা খেতে হয় প্রত্যেক দিনই। আর দুপুরে কী কী রান্না করবো শেয়ার করবো। দুপুরে আজকে মুরগির মাংস রান্না করবো, ডাল রান্না করব আর বেগুন ভাজি করব। আর এই দেখেন মুরগির কলিজা কিন্তু আমি আলাদা করে ভাজি করে দিই মেয়ের জন্য। আমি কলিজা মুরগি মাংসতে দিলে আমার কাছে ভালো লাগে না, আলাদা করে ভাজি করে দিলেই ভালো লাগে, মেয়ে খেয়ে ফেলে। আর ওইদিকে ডাল বসিয়ে দিলাম চুলাতে। আর আজকে ধনিয়া পাতা কাঁচামরিচ ডালটা রান্না করেছি, খেতে অনেক ভালো হয়েছিল। আর সাথে বেগুন ভাজি করে নিলাম। আর শীতের দিন এরকম বেগুন ভাজি, শাক বেগুন ভাজি খেতে অনেক ভালো লাগে, গুল গুল বেগুন ভাজি। তো সবার জন্যই করে নিলাম। আর ওইদিকে কষা কষা করে আজকে মাংস রান্না করব, মুরগির মাংস রান্না করবো। ওই জন্য সব ময় মশলা আমি একসাথে দিয়ে ভালো করে মিনিট করে নেব, নিয়ে তারপরে বসিয়ে দেব চুলাতে। প্লিজ প্লিজ আপু ভাইরাদেরকে বারবার বলতেছি, সবার ভিডিও ফরোয়াতে যায়, ফরোয়াত উঠে, কিন্তু আমার ভিডিও উঠে না, এই একটা সমস্যা। আর সবার ভিডিও ভিডিও ছাড়লে কিন্তু ফলোয়ার, লাইক, কমেন্ট সব যার। আমি এত বছর ধরে পেজে কাজ করতেছি, কিন্তু কী সমস্যা আমি নিজে বুঝি না। নিজের কণ্ঠে বয়েসে হয়তো আমি গুছিয়ে ভয়েসগুলা দিতে পারি না। আমি তো নিজের কণ্ঠ আমার থেকে খারাপ ইয়ে করে অনেকে ভিডিও বানায় আমি দেখি, কিন্তু তাদের ভিডিও ভাইরাল হয়, কিন্তু আমার একটা ভিডিও হয় এই পর্যন্ত ভাইরাল হইল না। অনেক কষ্ট পাই মনে, অনেক কষ্ট লাগে। তারপর আমি কিন্তু ভিডিও ছাড়া বন্ধ করি নাই, প্রত্যেক দিনই চেষ্টা করি ভিডিও দেওয়ার জন্য। আর আমার ভিডিও একটা নেশা হয়ে গেলো, ভিডিও বানাবো, ভিডিও ছাড়বো, ভিউ হলে হোক না হলে নেই, আমাকে ভিডিও দিতেই হবে।
আর দেখেন কত সুন্দর করে আমি কষা কষা মাংসটা রান্না করলাম, আর খেতেও কিন্তু অনেক ভালো হয়েছিল। আর এরকম কষা মাংস কিন্তু খেতে আমার ছেলে, আপনাদের বাইরে মেয়ে অনেক পছন্দ করে। তো মেয়ে আবার কয়েকটা ধনিয়া পাতা নিয়ে আসে, মা বলতেছে মা আমি ধনিয়া পাতা দিয়ে দিই। আমি আরে ধনিয়া পাতা দিয়ে মাংস খাওয়া অনেকেই দেখি ধনিয়া পাতা দিতে, আমি আর মানা করলাম না। তো দেখেন অনেক সুন্দর করে কষা কষা মাংসটা করে নিলাম, অনেক ভালো লাগিয়েছিল খেতে। আর সবাই একসাথে বসে আজকে ভাত খাবো। আপনাদের ভাই শুক্রবারে বাসায় থাকে, একসাথে বসে খেতে অনেক ভালো লাগে এই আর কি। আর বেশিরভাগ সময় ওই রাতে এক সময় একসাথে খাওয়া হয় আর কি, আর দুপুরে একসাথে খাওয়া হয় নাই। তো আজকে শুক্রবার, ওই জন্য সবাই একসাথে খাবো। সব কিছু রেডি করে নিলাম। আর ওইটা ছিল সন্ধ্যার পরে মুড়ির মোয়া আর দুধের সন্দেশও নিয়েছিলাম, আর চা বানিয়ে নিলাম খাওয়ার জন্য। সাথে কিন্তু বিস্কুটও ছিল। ভালো লাগলে লাইক শেয়ার করবেন, ফেসবুক ফলো করবেন।